হে আমার প্রিয় রব, তুমি চাও না আমি হারিয়ে যাই, অথচ আমি প্রতিদিন তোমার অবাধ্য হই। তবুও তুমি আমাকে রিজিক দাও, নিঃশ্বাস দাও, ক্ষমার দরজা খুলে রাখো। হে আল্লাহ, আমি দুর্বল, আমি পাপ করেছি, আমি ভুল করেছি, আমি তোমার পথ থেকে সরে গেছি, তবুও তুমি ছায়ার মতো আমার পাশে থাকো। হে দয়াময় আল্লাহ, আমার অন্তর পাথরের মতো হয়ে গেছে। নামাজে চোখে পানি আসে না, কোরআন পড়লে হৃদয় কাঁপে না, গুনাহ করতে এখন আর ভয় পাই না। হে আল্লাহ, তুমি আমার হৃদয়কে নরম করে দাও। তুমি আমাকে সেই চোখ দাও যে চোখে কেবল তোমার ভয়ে অশ্রু ঝরতে পারে। হে প্রিয় আল্লাহ, তুমি তো বলেছ তওবা করো, আমি তোমাকে মাফ করে দিব। আমি এসেছি হাত তুলে, ভাঙ্গা মন নিয়ে, চোখ ভরা অশ্রু নিয়ে। হে রব, তুমি আমাকে মাফ করে দাও। আমি জানি আমি তোমার নাফরমান বান্দা, কিন্তু তুমি তো গাফুরুর রহিম, ক্ষমাশীল ও দয়ালু। হে আল্লাহ, আমার মা বাবাকে তুমি জান্নাত দান করো। তারা না খেয়ে থেকেছে আমার জন্য, রাতে ঘুমায়নি আমার কষ্টে। তাদের চোখে পানি, তাদের দোয়া তুমি কবুল করো। যারা এতিম, যারা একা, যারা কষ্টে আছে, তাদের তুমি সাড়া দাও, আশ্রয় দাও। হে প্রভু, এই দুনিয়া অনেক ধোকার জায়গা। এখানে মানুষ ভালোবাসার নামে কাঁদায়, স্বপ্ন দেখিয়ে ভাঙে। তুমি আমাকে এমন অন্তর দাও যা কেবল তোমার ভালোবাসায় জেগে ওঠে। তুমি এমন পথ দেখাও যা সোজা জান্নাতের দিকে নিয়ে যায়। হে আল্লাহ, যেদিন আমি কবরে যাব, কেউ থাকবে না, শুধু থাকবে আমার আমল। হে প্রভু, তুমি আমার ভুলগুলো ঢেকে দাও, তুমি আমার গোপন পাপগুলো ক্ষমা করো। কবর যেন জান্নাতের বাগান হয়ে ওঠে, তুমি এমন রহম করো। হে আল্লাহ, যে দোয়াটি আমি করছি তা যারা শুনছে তাদের হৃদয়ে তোমার ভালোবাসা ঢেলে দাও। তাদের কষ্ট তুমি দূর করে দাও, চোখের পানি যেন ব্যথা না যায়, তারা যেন তোমার আরশ কাঁপায়। হে আল্লাহ, এই বান্দার সব দোয়া কবুল করো। না জানি আর কবে এমন করে তোমার দরবারে কাঁদতে পারবো। আর যদি না পারি, আজকের এই কণ্ঠ, এই কান্না তুমি কবুল করে রাখো। আমিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।